নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটাতে ক্রেডেল ফার্টিলিটি সেন্টার এবার শিলিগুড়িতে। গতকালই শালুগাড়া জীবনদীপ বিল্ডিংয়ের তৃতীয় ফ্লোরে শুভ উদ্বোধন হয় ক্রেডেল ফার্টিলিটি সেন্টারের। উপস্থিত ছিলেন ক্রেডেল ফার্টিলিটির কর্ণধার চিকিৎসক SM Rahman, চিকিৎসক পরাগ নন্দী। অনুষ্ঠানে প্রধান অতিথি চিকিৎসক বাসুদেব মুখার্জি, চিকিৎসক সংযুক্তা চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট চিকিৎসকেরা।
দেখেছি যে অনেকে হয়তো ভাবছেন বিয়ের পরে 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে না, বাচ্চা নিজে নিজে এসে যাবে। ব্যাপারটা কিন্তু তা নয়। যখন 3 বছর হয়ে যাচ্ছে তখন আমরা বুঝেছি কিছু সিরিয়াস ইস্যু আছে এবং পেশেন্টদের সবসময় উচিত যে তাদের কোনো ডাক্তারের পরামর্শ। আমি আবারও বলছি, চিকিৎসাটা পরে, আপনি যখন ডাক্তারের কাছে যান আপনার প্রশ্ন করুন যে আমার কি সমস্যা হচ্ছে, এর কতটা সমাধান সম্ভব, এটা বেশি করে দরকার। আরও সচেতনতা বলতে যেটা ডক্টর বিডি মুখার্জিও বলছিলেন যে অনেকেই ভাবেন শুধু মহিলারা দায়ী, 50% কেসে পুরুষদেরও দায়িত্ব থাকে, তো সেটাও একটা দরকার। আর ক্রেডেলে আমরা যদি জিজ্ঞেস করেন কেন ক্রেডেল, আমি যেটা বললাম যে আমরা সবসময় এই ধরনের ফিল্ডে যেটা লাগে টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস, যে একদম most modern treatment, international standard treatment, সেটা আমাদের ক্রেডেলের মোটো থেকেছে। এবং এটা করতে গিয়ে আমরা কিন্তু ট্রিটমেন্টের কস্ট বাড়ানোর চেষ্টা করিনি, we are trying to be affordable, যেটা প্রাইভেট সেটআপে যতটা সম্ভব সেটা আমরা করার চেষ্টা করেছি।
সমস্ত রকমের আইভিএফ এর ফ্যাসিলিটিস আছে, ইনক্লুডিং আইভিএফ, আইইউআই, ইক্সি, তারপরে ডোনার, সমস্ত কিছুর ব্যবস্থা এখানে আছে। It is a one stop for all fertility related treatment.
ব্যক্তিগতভাবে এটা নিয়ে আমার অনেক আশা, অনেক ভরসা আছে এই কারণে, কারণ আমি ক্রেডেলকে চিনি গত 10 বছর ধরে এবং সেই 10 বছরে ওনাদের যে কাজকর্ম পদ্ধতি, যে সিনসিয়ারিটি, যে ট্রান্সপারেন্সি নিয়ে ওনারা কাজ করেছেন, এই যেরকম পারফরমেন্স ওনাদের সমস্ত জায়গায়, যে সাউথ বেঙ্গলে ওনারা প্রথম করেছেন, নর্থ বেঙ্গলে এই প্রথম ওনাদের এটা ভেঞ্চার। কিন্তু আমার বিশ্বাস এটা অত্যন্ত অত্যন্ত সাকসেসফুল হবে। শুধু তাই না, লোকেরা প্রপার ট্রিটমেন্টটা পেতে পারবে এবং এটা আমাদের ইনফার্টিলিটিস যে প্রবলেমটা নর্থ বেঙ্গলে আছে, এর জন্য অন্তত অন্য জায়গায় ছোটাছুটি করতে হবে না, এখানে সেটা তারা ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট এখানে পাবে।
আমি এইটুকুনি বলতে পারি যে best of the best technology এই এআরটি ফিল্ডে, অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি, এই ফিল্ডে বেস্ট অফ the best টেকনোলজিটা থাকাটা খুব দরকার। যদি আপনারা খোঁজ করেন দেখতে পারবেন যে ধরুন স্পিন্ডল ভিউ টেকনোলজি, ধরুন ইমজি মানে intracytoplasmic morphologically selected sperm injection, এই ধরনের টেকনোলজিগুলো ভেরি রেয়ার, মানে লেজার অ্যাসিস্টেড হ্যাচিং, এই ধরনের টেকনোলজিগুলো খুব কম কম সেন্টারে অল ওভার ইন্ডিয়ার মধ্যে রাখা হয়, কিন্তু এগুলো দরকার। এবং তারপরে বেস্ট অফ the best টেকনোলজিগুলোকে এখানে প্রথম ডে জিরো থেকে আমরা এখানে রাখা, এবং তার জন্যই আজকে আমরা শিলিগুড়িতে খুলেছি। আশা করি শিলিগুড়ি থেকে পেশেন্টদেরকে আর কলকাতাতে যেতে হবে না কোনো অ্যাডভান্স টেকনোলজির জন্য অ্যাটলিস্ট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।